জামায়াতে ইসলামীতে কোনো দিন একজন নন মুসলিমকে আমির হতে পারবেন মানে এই প্রশ্নগুলো আসবে সামনে আমি এটাই বলছি তাহলে এখন প্রশ্নটা হলো যে গঠনতান্ত্রিক বিধানের মধ্যে এটা আছে কিনা থিওরিটিক্যাল ইট ইজ দেয়ার মেম্বার হতে পারবে পরবর্তী প্রশ্ন হলো হয় না কেন তো গঠনতন্ত্রে তো আওয়ামী লীগের গঠনতন্ত্রে বহু কিছু আছে না বিএনপির গঠনতন্ত্রে বহু কিছু আছে না সব কি ইমপ্লিমেন্ট হয় কিন্তু দেয়ার ইজ আ স্কোপ সেই ব্যাপারটাকে একটা মানে প্রশ্ন করি একেবারে আলোচনা আছে টেবিল আলোচনা যে বাংলাদেশে যে দক্ষিণ পন্থা এবং ডানপন্থা যে উত্থান হচ্ছে সেটি আন্তর্জাতিক পরিমণ্ডল বাংলাদেশে একটা বড় ধরনের সমস্যায় ফেলবে এটা এটার সাথে এটা বলবেন আর সাথে যদি কিছু বলতে চান যে এই কনসার্নটা আমি বিভিন্ন জায়গায় শুনেছি বড় বড় রাজনৈতিকবিদ্যা এটাকেও মানে টক সাথে আলোচনা করতে চায় না কণ্ঠেও শুনেছি এবং আজকেও দুটো ডিপ্লোমেটিক কন্টাকে গিয়েছিলাম সকালে মিটিং করতে সেখানেও একটু হালকা করে আজ দিতে চায় যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এক ধরনের দক্ষিণ থান হচ্ছে তো আমি ওনার সঙ্গে অনেকক্ষণ তর্ক বিতর্ক করার চেষ্টা করলাম সেটা কি বাংলাদেশে কি এক্সট্রিমিজম রাইজ হচ্ছে ডু ইউ হ্যাভ এন স্পেসিফিক ইনফরমেশান যে এক্সট্রিমিজম ইন বাংলাদেশ ইন এ নিউ ফ্যাশন স্টার্টেড তখন তিনি আনসার দিলেন নো উই ডু নট হ্যাভ এন স্পেসিফিক ইনফরমেশান তাহলে কী হয়েছে বিগত সময়টাতে হেফাজত অপারেশ করেছে হুজুরদেরকে মারামারি করেছে রাইটিসদেরকে অনেক অসুবিধা করেছে জামাত ইসলামের লোকদেরকে ফাঁসি দিয়েছে বিএনপির বেগম খালেদা জিয়াকে ফাঁসি দিয়েছে জেলে শাস্তি দিয়েছে জেলে ডুকে নিয়ে গেছে তো বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের লোকদের একশো দেড়শো দুইশো আড়াইশো আমার ধারণা হাবিবন্ন বিশ্ব হেলের বিরুদ্ধে তিনশোর উপরে সবচেয়ে বেশি মামলার আসামি হয়েছে উনি একসাথে একদিন আমার হাইকোর্টে দেখা হলো উনি বললেন সোর ভাই এখন আর বাড়িতে যেতে পারি না কোর্টে ঘুমাইতে হয় কারণ একদিনে পাঁচটা সাতটা হাজিরাও থাকে ওই আমলে আগাম জামিন নিতে গেছিলেন আর কি তো আপনি এই এনভায়রনমেন্টটা ফ্রি হয়েছে ফ্রি হয়েতে কী হয়েছে সবাই তো গতিশীল হয়েছে সবাই তো তার গতি দেখাচ্ছে আপনি মাদ্রাসা বন্ধ করে দিয়েছিলেন মাদ্রাসা ওপেন হয়েছে আপনি ও সাহেবকে ইয়ে করতে দেন নাই সেটা ওপেন হয়েছে হেফাজতকে আপনি মারার চেষ্টা করেছেন তারা ওপেন হয়েছে হেফাজতকে ভাঙার চেষ্টা করেছেন ভাঙাটা কিন্তু জো লাগার চেষ্টা হয়েছে নেতৃত্বের মধ্যে অনেক ধরনের ক্যারিকেচার করার চেষ্টা করেছেন সেটাও ওপেন হয়েছে তাহলে এই যে রাইটিস্ট পোরা ফোর্সটুকু আমি মনে করি এটা বিএনপি থেকে শুরু করে আপ টু ইসলামী আন্দোলন এই যে ফোর্স এই ফোর্সের যে সাপ্রেশনের মধ্যে ছিল তারা তো এক ধরনের হাফ ছেড়ে বেশি হাফ ছেড়েছে তো তারা ছাত্রদল হাফ ছেড়েছে ছাত্র শিবির হাফ ছেড়েছে একটা ওপেন স্পেস পেয়েছে এটাকে লোকেরা বলছেন যে এটা হলো দক্ষিণ পন্থার উত্থান ফর এক্সাম্পল ধরেন কিছুই হতো না যদি পাঁচই সাতই জানুয়ারি নিয়মিত নির্বাচন হতো ক্যাট্টাকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হতো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচন হতো জোট নির্বাচনে অংশগ্রহণ করতো ওইদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করত চোদ্দ দলীয় জোট তাহলে কি দক্ষিণ উত্থান হতো বেগম খালেদা জিয়ার নেতৃত্ব অতীতে চার দলীয় সরকারের আমলে কিসের উত্থান হয়েছিল দক্ষিণ পন্থার না উত্তর পন্থার তাহলে সিম্বলটা কী এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের যে ফোর্সগুলো একসাথে হয় এদের আইডেন্টিটিকে বড় দাগে কীভাবে ব্র্যাকেট করা যাবে এই টোটাল পন্থার নাম কি ঠিক আছে জামাত বিএনপি বিএনপি জামাত ছোট দল অমুক দল তমুক দল এটাকে একটা জায়গায় ব্র্যাকেট করেন একদিকে যদি আপনি উত্তরপন্থী ধরেন কাকে ধরবেন উত্তরপন্থী কার নেতৃত্বে উত্তরপন্থী আওয়ামী লীগের নেতা আর দক্ষিণ যদি ধরেন তার নেতৃত্বে কে বিএনপি কে ছিল নেতৃত্বে বেগম খালেদা জিয়া ছিল তো বেগম খালেদার নেতৃত্বে এটাকে উত্তর যদি ধরেন এখন বেগম খালেদা জিয়া অসুস্থ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো সতেরো বছর বিভিন্ন অপারেশনের মধ্যে দিয়ে গিয়েছে ইনক্লুডিং বিএনপি তো তারা কি এখন ওপেন স্পেসে একটু মাথা দিয়ে উঠবে তো স্বাভাবিক এটা কি অস্বাভাবিক কিছু অবজেকশনের জায়গা কোথায় যদি এখানে এক্সট্রিমিজম গ্রো করে দিস ইজ হোয়াট ইজ এ অবজেকশানেল প্লিট এখানে যদি আপনি কাউন্টার টেরোরিজমের যে কর্মকাণ্ড আছে এটা যদি ফাংশন না করে প্রপারলি না করার কারণে এখানে যদি আবার সেই বোমাবাজি গ্রো করে দ্যাট ইজ হোয়াট ইজ অবজেকশনেবল পার্ট কিন্তু সেখানে রাইটিস্ট প্রকৃতির লোকেরা যদি উত্থান হয় এটা উত্থান এই তো পাঁচই আগস্টে এটাই তো পাঁচই আগস্ট কিন্তু একেবারে যদি মাজার ভাঙ্গা থেকে শুরু করে যদি মানে নুরাল পাগলার লাশ পুড়িয়ে ফেলা মানে এটা কি মানে একটা একেবারে ভয়াবহ এটা ওটা ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন এটা তো ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন এই জিনিসগুলোকে আমরা কীভাবে দেখবো এই জিনিসগুলোকে আমরা কি গভর্নমেন্টের ছত্রছায় দেখব না কীভাবে দেখেন পাঁচই আগস্টের পরে যা হয়েছে আমার তো ধারণা পৃথিবীর আমি কি বলে মিশরের ঘটনা নিয়ে আমার স্পেসিফিক স্টাডি আছে তাদের এখানে এরকম একটা অভ্যুত্থান হওয়ার পরে পাল্টা যা ঘটনা ঘটেছে টু হোয়াট এক্সটেন্ট আমাদের দেশে কিন্তু এরকম টু দ্যাট এক্সটেন্ট ঘটে নাই তারপরেও যা অভ্যুত্থান পরবর্তী সারা বিশ্বে যা হয়েছে তা কিছু হয়নি তারাই অনেকেই তো বলেছে যে এত হাজার লোক থাকবে না এত হাজার লোকে মেরে ফেলা হবে এত লক্ষ লোকে এই করা হয়েছে কি আসলে হয়নি তো কিন্তু অবশ্যই যা হয়েছে তাকেও আমরা সাপোর্ট করি না একটা মব যদি হয়ে থাকে এটাকেও তো সাপোর্ট করার কিছু নাই আমরা কন্ট্রোল করতে চাই কিন্তু আমার মনে হয় এগুলো হলো বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনা এগুলোকে আপনি উত্থান বলতে পারবেন না কারণ গভর্নমেন্টাল সিস্টেম আমি এই ফর দ্য ফার্স্ট টাইম দেখলাম পুলিশের বিহেভিয়ার পুলিশ এখনও মেরুদণ্ড সোজা করে দাঁড়ায় নাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকস নির্বাচন কেন্দ্রিক নাকি ডাকস নির্বাচন কেন্দ্রিক একজন পুলিশ অফিসার ফেসবুকে কী জানি একটা দিয়েছিল দিয়েছে পরের দিন দেখি তাকে প্রত্যাহার করে ফেলা হয়েছে এটাই তো কালচার ছিল কালচার ছিল না এটা আমরা দেখছি কোন পুলিশ অফিসার কার চাইতে বেশি করা ল্যাঙ্গুয়েজে সাপোর্ট দিতে পারে দ্যাট কম্পিটিশন না মিছিল দিয়েছে তাহলে ওখান থেকে পাঁচই আগস্ট একটা পট পরিবর্তন হয়েছে হওয়ার পরে একটা নতুন কালচার ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে একটু সময় দিতে হবে তো এটা তো দক্ষিণপন্থার উত্থান যদি আপনি মনে করেন পাঁচে আগস্টের সঙ্গে সাংঘর্ষিক তাহলে রং কনসেপশন হবে জাহিদ দা কি বলবেন এই বিষয়টা একেবারে মানে সমস্যা হচ্ছে দক্ষিণপন্থার এলিমেন্ট মানে আমি এক্সট্রিম রাইটিস্টের কথা বলি এক্সট্রিম ফান্ডামেন্টালিস্টদের কথা বলি ওটার সমস্যা কি নিউ ইয়র্ক টাইমসের যে হেডলাইন ছিল পোস্ট ফিফথ আগস্ট এই ধরনের লোকজন একটা ওপেনিং দেখছে এখন কীরকম ধরুন আমি নাম ধরে বলি একটা সংগঠন আছে হিজবুত তাহরির জামায়াতে ইসলাম ইসলামের কথা বলে ইসলামী আন্দোলনও বলে কিন্তু ওনারা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক মেনে চলার কথা বলেন ওনারা যে আমাদের এই যা যা আছে এর মধ্যে ফিট ইন করার কথা যদি একটা অন্য আলোচনা আছে আমি একটু পরে আসছি কিন্তু উনি তো বলছেন যে নির্বাচন নির্বাচন করা যাবে না এখানে একটা খেলাফত কায়েম করতে হবে এই সরকারকে উচ্ছেদ করা হবে তাদের অ্যাক্টিভিটিস বেড়েছে আগে কিন্তু এতটা ছিল না এখন বেড়েছে তারা বহু মানুষের সাথে যোগাযোগ করছেন কথা বলছেন খুব ফ্রিলি যদি এখন এটা নিষিদ্ধ সংগঠন আপনি মাজারে কথা বলেন একটা দুটো হলে কথা ছিল এটা একশোর বেশি হয়েছে বিভিন্ন জায়গায় গান বন্ধ করার চেষ্টা হয়েছে পালাগান হচ্ছে মেলা হচ্ছে নাটক হচ্ছে এগুলো বহু ঘটনাগুলো অনেক সংখ্যাটা একটা দুটার যে হয়েছে তা না এখন এগুলো আসলে উত্থান হয়েছে আমার কাছে মনে হয় না এগুলো আগেও ছিল কিন্তু সরকারের ব্যর্থতার কারণে এগুলো কন্টেইন করা যায়নি ফলে এটাকে বেশি দেখা যাচ্ছে এটা একটা দিক অন দ্য আদার হ্যান্ড যেটা শিশির ভাই বললেন আগে যেটা হয়েছিল জামায়াত ইসলামে বিএনপির সাথে একটা জোটে ছিল সেটার মধ্যে আরও অন্য ইসলামী দলও ছিল সেটা এইভাবে আর চোখে পড়ে না এখন যেটা বাস্তবতা দাঁড়িয়েছে বিএনপি আছে তার বিরুদ্ধে জামায়াত ইসলাম এবং জামায়াত ইসলাম নিজে একটা অন্যান্য ইসলামিক দলকে নিয়ে একটা জোট করার চেষ্টা করছেন এখন আমার কাছে নতুন যে প্রশ্ন এসে হাজির হয়েছে আমি শিশির মনির ভাই নিজেরও একটা টকসর ইন্টারভিউতে টকশোর কথার মধ্যে দেখলাম বা অন্য নেতাও আমার পাশে বসে বলেছেন এখন হয়তো এটাও নতুন প্রশ্ন তৈরি করবে ওনারা কনস্টিটিউশনাল পলিটিক্সের কথা বলেন কিন্তু ওনারা বলেছেন ইসলামী আন্দোলন বলেছেন যে তারা এখানে শরিয়া আইন কয়েম করতে চান এখন এটা হয়তো নতুন প্রশ্ন তৈরি করবে যে আমাদের কনস্টিটিউশনাল এখন কারণ আমি এখনও কিন্তু জামায়াতে ইসলামের সরিয়ার রূপরেখা জানি না আমি পার্সোনালি পেলাম শিশির ভাইকে এবং এটা যদি তৈরি হয় হয়নি সেটা কাজ করবেন এক্সপার্টিস থাকবে এই জায়গায় আমাদের উচিত হবে ইলেকশনের আগেও তারা যেহেতু এটা বলছেন তারা এটা মানে কি বোঝান সেই স্টেটটা আমরা ধরে নিলাম জামায়াত ক্ষমতায় যাবে তাহলে কি বোঝান তারা কি করতে চান বাংলাদেশে আইনে কি করতে চান সংবিধানে কি করতে চান আমাদের নির্বাচন ব্যবস্থা কি করতে চান তো এখন এই জিনিসগুলো যখন ক্লিয়ার হবে না কেউ এটাকে ব্যবহার করতে পারে শুধু এই শব্দগুলো দিয়ে এই পর্যন্ত শব্দগুলো আছে শিশির ভাই নিজে বলেছেন আমি শিশুর ভাইকে একদম পার্সোনালি ক্লিয়ারও নিয়েছি যে আমি দেখেছি ভিডিওটা তো একইভাবে এটা শুধু উনি না ইসলামী আন্দোলন তো প্রকাশ্যে বলছেন যেহেতু প্রকাশ্যে বলছেন এবং ইসলামী আন্দোলনের প্রোগ্রামে নারী সাংবাদিক যাওয়ার পর সেখান থেকে তারা মানে ওখানে ঠিক মতো কাভার করতে পারেননি এরকম অভিযোগ আমরা পত্রপত্রিকায় দেখেছি যদি সেগুলো হয়ে থাকে তো ইসলামী আন্দোলন তো বাংলাদেশের একটা কনস্টিটিউশন মেনে চলা রাজনৈতিক দল ওনাদের রেজিস্ট্রেশন আছে উনি নির্বাচন করেন এই জিনিসগুলো ক্লিয়ার না হলে কিন্তু এই দলগুলোকে নিয়ে প্রশ্ন আসবে আরেকটু আরেকটা যোগ করে রাখি ভারত কিন্তু বসে আছে আমাদের এই যাবতীয় জিনিসগুলো ধরে ঝামেলা পাকানোর জন্য সো দে ট্রাই টু ক্রিয়েট ন্যারেটিভস শিশু ভাই শেষ দুই মিনিট একেবারে আপনি এই কটার উত্তর দেবেন এখানে তো স্পেসিফিক প্রশ্ন না প্রশ্ন হল যে উত্থানটা হচ্ছে বলে যে আর্গুমেন্টটা করা হচ্ছে এটার মধ্যে আবার কি কি সেগমেন্ট হচ্ছে এটা বোঝানোর চেষ্টা করছেন জাহিদ ভাই তার মধ্যে উনি নানা আসপেক্ট বলছেন তার মধ্যে একটা বলছেন যে ফিউচার একটা চ্যালেঞ্জ হবে সেটা হলো শরিয়ার ব্যাখ্যা তো এই যে দেখেন এই যে ইসলামিক দলগুলো এখন তারা পাবলিক এক্সপোজারে আসছে পাবলিক এক্সপোজারে এসে তারা পাবলিক ওপিনিয়নের প্রতি এখন তাদের গুরুত্ব বাড়তেই হবে এটাই তাদের অপশন হবে ইলেকশনে অংশগ্রহণ করবে তো ইলেকশনে অংশগ্রহণ করলে পিপল কি মনে করছে পিপলের এজেন্ডা কি আপনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্যানেলটা দেখেন এটা ইনক্লুসিভ করেছে তারা ওয়াই বিকজ অফ পিপল সাপোর্ট তারা দেখাইতে চেয়েছে যে অল ওয়ার্কস অফ পিপল ক্যান ওয়ার্ক উইথ ইসলামী ছাত্র শিবির ব্যাকড বাই ইসলামী ছাত্র শিবির তাদের যক্ষ্য প্যানেল এবং একজন তারা এথনিক মাইনরিটির একজনকে নিয়েছে চাকমা তাকেও নিয়েছে এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে তাকে বলুন প্রশ্ন করি মানে জামায়াত ইসলামীতে কোনো দিন এখন নন মুসলিমকে আমির হতে পারবেন মানে এই প্রশ্নগুলো আসবে সামনে আমি বলছি তাহলে এখন প্রশ্নটা হলো যে গঠনতান্ত্রিক বিধানের মধ্যে এটা আছে কিনা ইজ দেয়ার মেম্বার হতে পারবে পরবর্তী প্রশ্ন হলো হয় না কেন তো গঠনতন্ত্রে তো আওয়ামী লীগের গঠনতন্ত্রে বহু কিছু আছে না বিএনপির গঠনতন্ত্রে বহু কিছু আছে না সব কি ইমপ্লিমেন্ট হয় কিন্তু দ্যার ইজ আ স্কোপ কিন্তু এইবার আমার ধারণা সি সাম চমক যেখানে জামাত ইসলামীও মাইনরিটি কমিউনিটি পিপল লোকদেরকে